দেহে আমি পথ চলছিলাম, ভাবছিলাম পথ চলতে চলতে গাইনোকোলজিস্টের কথাগুলো, তার কথাগুলো আমার হৃদয়টাকে ছুরিকাঘাতের মতো আঘাতে ক্ষত বিক্ষত করে দিয়েছে। তাই আমি আজ ক্লান্ত, পরিশ্রান্ত, ক্লান্ত মনে পথ চলতে চলতে আনমনা হয়ে পড়েছিলাম। হঠাৎ পিছন থেকে শাড়ির আঁচলের টান অনুভব করি। পিছন ফিরে তাকিয়ে দেখি চার পাঁচ বছরের একটি শিশু আমার শাড়ির আঁচল ধরে আছে। তাকে জিজ্ঞেস করলাম কোমল স্বরে, কিছু বলবি? তারপর তাকে ভালো করে লক্ষ্য করলাম, তার পরনে ছেঁড়া খোড়া জামা প্যান্ট, ধুলো কাদা মাখা মুখে ডাগর ডাগর দুটি চোখ, আর সেই চোখের কোনায় জল টলমল করছে। তার গাল দুটো স্পর্শ করে বললাম, কিছু খাবি? ঘাড় হেলিয়ে দিয়ে শিশুটি বলল, হ্যাঁ খাবো। তাকে নিয়ে গেলাম পথের ধারে থাকা খাবারের দোকানটিতে, তাকে খাবার কিনে দিলাম।